নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো আজ বেলা 11টা থেকে মোহনবাগান মাঠে শুরু হয়েছিল অনূর্ধ্ব 17 ডার্বি ম্যাচ। ম্যাচের প্রথম দিকেই অর্থাৎ মাত্র 2 মিনিটের মাথায় পেনাল্টি পায় ইস্টবেঙ্গল, আর সেই পেনাল্টি থেকে গোল করে 1-0 লিড নিয়ে এনে দেয় গুরনাজ। এরপর ম্যাচে সমতা ফেরানোর জন্য চেষ্টা চালায় মোহনবাগান দল, কিন্তু প্রথমার্ধে সেই লক্ষ্যে পৌঁছতে ব্যর্থ হয়। অনেক চেষ্টা করেও প্রথমার্ধে 0-1 পিছিয়ে থেকে ড্রেসিং রুমে যায় মোহনবাগান দল। দ্বিতীয় হাফে ইস্টবেঙ্গল আরও ভালো খেলতে থাকে। খেলার শেষে ইস্টবেঙ্গল 4-0 গোল করে এই ম্যাচ জিতে যায় আর ডার্বির রং লাল হলুদে পরিণত করে। এবার ISL নিয়ে আপডেট দেবো। তো বন্ধুরা, মোহনবাগানকে নিয়ে বিশাল একটা ট্রান্সফার নিউজ বেরিয়ে আসছে। তোমরা সবাই জানো এই মরশুমে মোহনবাগান বড় বড় মাপের বিদেশিদের সঙ্গে কথাবার্তা চালিয়েছিল। বিশ্ব ফুটবলের তারকা মিডফিল্ডার এনিয়াস্তের সঙ্গে কথাবার্তা চালিয়েছিল, কিন্তু স্যালারির প্রবলেমের জন্য ভালো একটা ডিল ভেস্তে যায়। আজ যেমন জানা যাচ্ছে, সেই সময় মোহনবাগান একজন 27 বছর বয়সী জাপানি স্ট্রাইকারের সঙ্গে কথা চালিয়েছিল, আর তার নাম উমা সুজুকি, যার মার্কেট ভ্যালু 16 কোটি টাকা। বর্তমানে খেলছে J1 লিগের একটি ক্লাবে। বর্তমান ক্লাবের হয়ে এই মরশুমে 33টা ম্যাচে 14টা গোল এবং 5টা অ্যাসিস্ট করে ফেলেছে এই উমা সুজুকি। ক্লাব কেরিয়ারে 300-র বেশি ম্যাচ খেলে প্রায় 100-র কাছাকাছি গোল এবং 50টার বেশি অ্যাসিস্ট রয়েছে এই উমা সুজুকির খাতায়। তো এই জাপানি গোল মেশিনকে এই মরশুমের শুরুতে অ্যাপ্রোচ করেছিল মোহনবাগান, তবে শেষ পর্যন্ত এই ডিলটা ডান করতে ব্যর্থ হয়, যার ফলে শেষ পর্যন্ত জেসন কামিন্সকে সই করে মোহনবাগান। তো এই প্লেয়ারটির প্রোফাইল দেখে মনে হলো কিছুটা রয় কৃষ্ণার মতো প্লেয়ার, গোল করার পাশাপাশি গোল করাতেও পারে। তো আশা করবো আগামীতেও এইরকম একটা প্লেয়ারকে মোহনবাগানে দেখতে পাবো। এবার নেক্সট আপডেটটা উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডার নিকোলাস লড্রিওকে নিয়ে। তো 12 কোটি মার্কেট ভ্যালুর এই প্লেয়ারটা এখন কোনো ক্লাবের সঙ্গে যুক্ত নেই। ক্লাব ক্যারিয়ারে প্রায় 430টা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে এই মিডফিল্ডারের কাছে। 430 ম্যাচে 95টা গোল ও 100টার বেশি অ্যাসিস্ট কিন্তু রয়েছে এই নিকোলাস লড্রিওর কাছে। এই মিডফিল্ডারের সঙ্গে যোগাযোগ করছে কেরালা ব্লাস্টার, কারণ কেরালার সবচেয়ে বেস্ট প্লেয়ার ছিল লুনা। লুনা চোট পেয়ে পুরো মরশুমের জন্য ছিটকে যাওয়ায় তার মতো একটা প্লেয়ারকে নিতে চাইছে কেরালা ব্লাস্টার্স। আর যদি এই ডিলটা ডান হয়ে যায় তাহলে আবার আমরা ISL একটা ভালো প্লেয়ারকে দেখতে পাবো। তো বন্ধুরা, এইরকম আরও আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।